দিবসের নাটক আবার কেন দেখা হলো, রাজধানীর উত্তরায় চলছে নাটকটির শুটিং। নাটকটিতে বৈবাহিক জীবনের বাস্তব কিছু ঘটনা তুলে ধরা হয়েছে। আকাশ রঞ্জনের রচনায় নাটকটির নির্দেশনা দিয়েছেন রবিউল হাসান সোহেল। নাটকটির কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন মৌসুমী হামিদ এবং সজল। রাশেদ আনিসের সাথে নাটকটি নিয়ে কথা বলেছেন নাটকের কলাকুশলীরা।
যেতে ইচ্ছে না, এটা কি ধরনের কথা? কি হয়েছে আমাকে বল।
মা, কিচ্ছু হয়নি, বিশ্বাস করো। তুমি এখন এখান থেকে যাও, আমাকে একটু নিরিবিলি থাকতে দাও। আমার কথা বলতে একদম ভালো লাগছে না।
আচ্ছা ঠিক আছে, এবার আবিরকে জিজ্ঞেস করছি।
খবরদার মা, তুমি ওর মতো একটা থার্ড ক্লাসকে ফোন দেবে না।
থার্ড ক্লাস মানে?
অফকোর্স ও একটা থার্ড ক্লাস।
14ই ফেব্রুয়ারি উপলক্ষে এই নাটকটি নির্মাণ করছি। তো আমি চাইছি একটু ব্যতিক্রম কিছু করতে। সবাই তো ভালোবাসা নিয়েই নাটকটি বানায়, এক একজন একরকম গল্প নিয়ে বানায়। তো আমারটা একটু আলাদা রকম, যে জোর করে কোনো কিছু সম্ভব হয় না, তেমনই কনসেপ্ট নিয়ে নাটকটি।
আরে ভাই, আপনি মন থেকে বললে তো হবে না, ও খুব জিদি, গাড়তেরা, ও যা বলছে তাই করবে।
স্যার আপনি এটা কি বলছেন স্যার? আপনি যেটাই বলছেন স্যার, এটা আপনার একদম ভুল ধারণা, একদমই ভুল ভাবছেন আপনি। স্যার আসছে।
তাকায় থাকেন, তাকায় থাকেন।
এখন যে নাটকটিতে কাজ করছি, নাটকটির নাম হচ্ছে আবার কেন দেখা হলো। গল্পটি লিখেছেন আমার খুব প্রিয় আকাশ রঞ্জন। বেশ কিছু কাজ করা হয়েছে ওনার স্ক্রিপ্টে, আবারও কাজ করছি। ডলি জহুর আন্টি, আমি, মৌসুমী এবং সাথে আরেকজন নিউ কামার আছেন। তো সবাই মিলে আসলে চেষ্টা করছি কোনো না কোনোভাবে যাতে করে আপনাদেরকে ভালো কিছু দিতে পারি।
ভালোবাসা মানে দুজন দুজনকে চেনা জানা, দুজন দুজনকে একটু বোঝা। এই জিনিসটা যদি ভালোবাসার মাঝে থাকে, আমি মনে করি এই ভালোবাসা কখনো পরিসমাপ্তি ঘটে না, এই ভালোবাসার জয় সবসময় হয়।
মা, আমি গেলাম।
বাহ, শাড়িতে কি সুন্দর লাগছে তোকে।
Thank you মা। তাড়াতাড়ি দরজাটা লাগিয়ে দাও।
এত তাড়া কিসের তোর?
আবির নিচে দাঁড়িয়ে আছে মা।
ও আবির নিচে দাঁড়িয়ে আছে, তোকে উপরে আসতে বল।
বহুবার বলেছি, সে আমার কথা শোনেনি। এখন বেশি দেরি হয়ে গেলে আবার বকাবকি করবে। আমি তাড়াতাড়ি যাচ্ছি, তুমি দরজাটা লাগিয়ে দাও।
পরিমিতি বোধ কমেডি নাটকের প্রাণ। অতিরঞ্জিত কমেডি নাটককে ভাড়ামিতে পরিণত করে, এমনটাই মনে করেন অভিনেতা ইজাজুল ইসলাম। বর্তমানের কমেডি নাটকের অবস্থা নিয়ে কথা বলেছেন অভিনেতা, পরিচালক সহ আরো অনেকে। বিস্তারিত জানাচ্ছেন ফাতেমা শাম্মী।
ওই তো স্যার বলে কি আরো কাজের মানুষ নাও, কাজের মানুষ নিয়ে সারা বাড়ি ধুয়ে মুছে আরো পরিষ্কার করো, আমি যেদিকেই তাকাবো সেদিকেই যেন ঝকঝকা ফকফকা পাই।
জোর করে লোক হাসানো মানে কমেডি নয়, বরং ভাড়ামি। বর্তমানে নির্মিত বেশিরভাগ নাটকেই গল্পের অপ্রাসঙ্গিকতার সাথে থাকে অভিনয়ের দুর্বলতা।
জি স্যার, আমি এখনই নিয়ে আসতেছি স্যার, আপনি বসেন স্যার।
কেউ কেউ মনে করেন শুধু হাস্যকর অঙ্গভঙ্গি করে অথবা উদ্ভট কাপড় পরে কিছু বললেই তা কমেডি হয়ে যায়। কিন্তু কমেডি নাটক করতে হলে গল্পের গাঁথনির সাথে পরিচালনাটাও জরুরি।
আসলে কমেডির বিষয়টি কারো কাছে পরিষ্কার না। এ কথাটি হুমায়ুন স্যারও বলতেন। স্যার, আমরা যখন অ্যাক্টিং করতাম তখনই স্যার বলতেন যে খুব সাবধান, সবচাইতে কঠিন অ্যাক্টিং হচ্ছে কমেডি করা, কারণ সামান্যতম অতিরঞ্জিত হলেই কমেডি ভাড়ামি হয়ে যায়, এবং এখন সেটাই হচ্ছে।
অ্যাক্টরের অ্যাক্ট্রেসের অঙ্গভঙ্গি এবং তাদের মানে হাত পা ছোড়াছুড়ি দেখে মনে হয় যে তারা যে কোনোভাবে চ্যালেঞ্জ নিয়েছে যে লোক তাদেরকে হাসাতেই হবে, এই চর্চাটাই আসলে ভুল চর্চা। এখান থেকে আমাদের দ্রুত বের হয়ে আসা উচিত এবং কমেডি জেনে বুঝে করা উচিত।
নাটক যদি জীবনের গল্প হয় তবে সেখানে সুখ দুঃখ সবকিছুর উপস্থিতি সমানভাবে থাকবে। এখন হাসির নাটকে শুরু থেকে শেষ পর্যন্ত কোনো সংলাপ ছাড়াই সস্তা হাসির কিছু সংলাপ বলে দর্শকদের বিরক্ত করা ছাড়া আর কিছুই হয় না।
হাস্যরসাত্মক নাটক তৈরি করা অথবা সেই নাটকে অভিনয় করা, এটা কিন্তু অত্যন্ত কঠিন। যে আমি আমার বিশ্বাসের জায়গায়, আমার শিক্ষা দীক্ষা বেড়ে ওঠার জায়গায় থেকে আমি চরিত্রটিতে যা হয় সেটা করছি, কিন্তু দর্শক হাসছে।
আপনি প্রতিনিয়ত আপনার আশেপাশেই অনেক ক্যারেক্টারের মধ্যে হয়তো একজন মানুষ কথা বললেই মজা লাগতেছে, তার কথা বলার স্টাইল, তার সেন্স অফ হিউমার, সেই মানুষটাকে যদি আপনি আমার নাটকে পিক করি আমি, তখন তার মুখ দিয়ে যে কথাগুলো হচ্ছে সেটা হয়তো আমার দর্শকের কাছে ভালো লাগবে।
যে ধরনের নাটকেই হোক না কেন, যদি দর্শক বিনোদনের জন্য হয় তবে তা নির্মাণে মনোযোগী হওয়াটাই জরুরি, মত কলাকুশলীদের।
গুতে লেগে নমুনা দেখে বুঝেছিলেন এটা বেটা সওয়াল।
ফাতেমা শাম্মী, ৭১, ঢাকা।
তোমার বুবুর পাত্রপক্ষ খেদা দিছি, না মিষ্টি খাও।